Puri গরিব মানুষ হোক আর বা মধ্যবিত্ত, সকলের কাছে পুরী খুবই জনপ্রিয় একটি জায়গা। পুরী সমুদ্র স্নানের সঙ্গে উপরি পাওনা জগন্নাথ প্রভুর দর্শন। গত জুলাই মাসে উল্টো রথের পর নীলাদ্রি বিজয় উৎসবের দিন, যেদিন রসগোল্লা ভোগ উৎসব হয়ে থাকে, সেদিন উপস্থিত ছিলাম পুরীতে।
জয় জগন্নাথ।
বন্ধুরা, আমি দেবব্রত, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel with Debabrata. আমার চ্যানেলে আপনারা যদি সার্চ করেন রিসেন্ট পুরী ভ্রমণের বেশ কিছু ভিডিওর সঙ্গে আমার অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, যেখান থেকে আপনারা একদম কারেন্ট ইনফরমেশানগুলো পেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে পুরীর খুব সুন্দর একটি সাইট সিনের সন্ধান দিতে চলেছি।
আজকের দিনের তৃতীয় সাইট সিনে আমরা রেখেছি রঘুরাজপুর গ্রাম।
আমরা পছন্দের কিছু জায়গা নিয়ে একটা কাস্টমাইজ ট্যুর প্যাক বানিয়েছিলাম এবং এই ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। এই স্থানে আপনারা নাও যদি আসেন তবুও গাড়ি বুকিংয়ের সময় বেশ কিছু ঠকে যাওয়ার হাত থেকে বাঁচতে পারেন। এছাড়া আপনাদের ভ্রমণ অভিজ্ঞতাও কিন্তু নির্ঝামেলায় হবে।
আজকের দিনের তৃতীয় যে সাইট সিন, পটচিত্রের গ্রাম রঘুরাজপুর।
পুরীতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হলেও এই স্থানে মাত্র 10% মানুষ ঘুরতে যান। জায়গাটি হলো পুরীর আর্টিস্ট ভিলেজ রঘুরাজপুর বা পটচিত্রের গ্রাম রঘুরাজপুর। আপনারা যদি এই রঘুরাজপুরে আসেন, ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর পটচিত্র কিন্তু আপনারা কিনতে পারবেন এখান থেকে। বেশ কিছু বাড়ি ঘুরে আপনাদের সেই সুন্দর কাজের নমুনা আপনাদের দেখাবো।
গ্রামটা ঘুরে আমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগলো। আর এখানেও আসার পরেই কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার চড়া রোদ।
রঘুরাজপুর ঘুরে সবথেকে যে বিষয়টা ভালো লাগলো, প্রত্যেকটি বাড়িরই যে শিল্পীরা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকটা তাদের শিল্পকলা এক এক করে দেখিয়ে যাচ্ছেন এবং সেক্ষেত্রে কোনো বিরক্তি নেই। আমাদের মধ্যে এবং অন্য যারা ছিলেন তাদের মধ্যে কেউ কিনলো 20 টাকার জিনিস, কেউ বা 50 টাকার, কিন্তু ওনাদের স্টকে যা যা জিনিস রয়েছে ওনারা কিন্তু সেগুলো দেখাতে কোনো কার্পণ্য করেননি। আমরা এই ম্যাজিক গাড়িটি ভাড়া করে নিয়েছিলাম এবং গ্রুপে ছিল বড়রা 11 জন এবং দুজন বাচ্চা। রঘুরাজপুরের সঙ্গে আমাদের সাইট সিনে দেখেছিলাম গুপ্ত বৃন্দাবন, ওমকারেশ্বর মন্দির বা 108 শিবলিঙ্গ মন্দির, গোল্ডেন বিচ এবং রঘুরাজপুর। এই গাড়িটা আমরা বুক করেছিলাম হোটেল থেকেই। আমাদের খরচ হয়েছিল 2000 টাকা। পার্কিং চার্জেসের জন্য আলাদা কোনো টাকা আমরা দিইনি। আর যদি আমরা হোটেল থেকে গাড়িটা না নিতাম তাহলে কিন্তু 2000 টাকা থেকে 1800 টাকায়ও করা যেতে পারত। বন্ধুরা, আপনারা চাইলে আমার চ্যানেলে সদ্য পুরী ভ্রমণের বেশ কিছু ভিডিও আপনারা দেখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি পজিটিভ কমেন্ট আমাদের এই ধরনের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ যোগায়। সবাই অনেক অনেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।